গত শুক্রবার সকালে যখন ঘুম ভাঙল, মনে হল পুরো পৃথিবীটা উল্টে যাচ্ছে। বিছানা কাঁপছে, ফ্যান দুলছে, ওয়ার্ড্রপ হঠাৎ নেচে উঠল। সবাই চিৎকার করে বলল, বাড়ি ভেঙে পড়বে। অনেকেই কাঁদতে কাঁদতে বের হয়ে গেল রাস্তায়। সবাই বলছে, ভূমিকম্প, ভূমিকম্প। কিন্তু একবারও কেউ বলল না, ইয়া Allah, আমরা তোমার কাছে তওবা করছি। গত শুক্রবার থেকে শুরু করে এখনো পর্যন্ত থেমে থেমে ভূমিকম্প হচ্ছে। তোমরা ভূমিকম্পকে ভয় পাচ্ছ? ঠিক আছে, ভয় পাও, কিন্তু শুনে রাখো, এই ভূমিকম্প Allah র তৈরি করা একটা ছোট্ট সৈনিক মাত্র। Allah যদি চান, এক সেকেন্ডে পুরো ঢাকা শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। Allah বলেন, তিনি যখন কিছু চান তখন শুধু বলেন হও, সাথে সাথে তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত বিরাশি। যখন জমিন কাঁপে তখন সে আসলে চিৎকার করে বলে, হে বান্দারা, তোমাদের রবকে ভয় করো। সূরা জিলজালে Allah বলেন, যখন পৃথিবী তার ভয়ঙ্কর কম্পনে কাঁপবে আর তার ভেতরের সব ভারী জিনিস বের করে ফেলবে, আর মানুষ বলবে, এর কি হলো? সেদিন পৃথিবী তার সব শক্তি বের করে দেবে। আজ আমরা ভূমিকম্পের নিচে দাঁড়িয়ে হেলমেট পরব, ইমার্জেন্সি ব্যাগ রেডি করব বলে নিরাপত্তা খুঁজি। কিন্তু যে Allah এই ভূমিকম্প পাঠিয়েছেন তার কাছে ক্ষমা চাই না। যে Allah ভূমিকম্পকে বললেন কাঁপো, সে যদি বলে ধ্বংস করো, তখন কোনো বিল্ডিং বাঁচাবে না তোমাকে। আজ থেকে সিদ্ধান্ত নাও, ভূমিকম্প এলে যেভাবে দশ সেকেন্ডে বাড়ি থেকে বের হয়ে যাও, ঠিক তেমনি গুনাহ ছেড়ে দশ সেকেন্ডে তওবা করে Allah র কাছে ফিরে আসো। নামাজ পড়ো, জাকাত দাও, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, আর বেশি বেশি তওবা করো। কারণ আসল ভূমিকম্প তো কিয়ামতের দিন হবে। সেদিন পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে, সেদিন কেউ কাউকে চিনবে না। তাই আজকের এই ছোট্ট কাঁপুনিকে Allah র পক্ষ থেকে সতর্ক বার্তা মনে করো। Allah কে ভয় করো, ভূমিকম্পকে নয়। কারণ ভূমিকম্প Allah র গোলাম। Allah চাইলে এই গোলাম এক সেকেন্ডে তোমার সব শেষ করে দিতে পারে, আর Allah চাইলে এই গোলাম থেমেও যায়। Allah র গজব থেকে বাঁচার একমাত্র পথ তওবা আর নামাজ। আজই শুরু করো, কাল হয়তো সময় থাকবে না। Allah আমাদের সবাইকে সঠিক পথে ফিরিয়ে আনুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে কমেন্টে আমিন লিখে দাও।